আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি মাহফুজা আফরোজ আর আমার ইউনিক মাহফুজা ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগতম জানাই। আজ শনিবার আর ঘড়িতে বাজে ৫:৪৫। আর জানো তো, সকাল সকাল ঘুম থেকে উঠেই ছাদে চলে গিয়েছিলাম। ভাবলাম এদেরকে আর সকাল থেকে তো আর উঠতে পারবো না, তাই সকালে এদের দেখি গিয়ে। রাত্রিতে প্রচুর বৃষ্টি হয়, যার ফলে অনেক জায়গাতেই প্রায়ই জল জমে যায়। এগুলো গাছের জন্য তো একদমই উপকারী নয়। তাই ভাবলাম কিছু ওদেরকে দেখে আসি। কিছু জলও আমি কিন্তু এ থেকে টব থেকে ফেলে নিয়েছিলাম। আর জানো তো, আজকে যেহেতু রুমের মধ্যে আমার যে বিজনেস রুমটা গোছাবো, বেশ কাজ ছিল, যার ফলে না আজকে খুব বেশি তোমাদের সাথে রান্নাবান্নার কাজ এইসবগুলো শেয়ার করতে পারিনি। হালকাভাবে রুমটা ক্লিন করেছি, তারপরে কিন্তু আমার লাইভও ছিল। আর এই যে পুজো টাইম না, খুব একটা বেশি বিজি থাকি বিজনেস নিয়ে, আর এই দিকে আসলে জানো তো ওই দিকে আর হয় না, মানে ভিডিও নিয়ে ব্যস্ত থাকলে তারপর লাইভের দিকে মুড থাকে না, আবার লাইভে আসলে ভিডিও হয় না, এইরকম একটা পরিস্থিতি বা সিচুয়েশান আমার মধ্যে চলছে জানো তো। সেই জন্য আর না ভাবলাম আজকে খুব বেশিভাবে রুমগুলো ডিপ ক্লিন করতে পারবো না, সাময়িক করেছি, তারপর বিজনেস রুমে কিন্তু গোছানো ছিল। আর তার সাথে জানো তো কয়েকটা দিনই প্রায় দেখছি ঝিমঝিমে বৃষ্টি হচ্ছে, আর 2 দিন ধরে পুরো একদম কাপড়গুলো মানে ওয়াশ করতে পারছি না, জাস্ট আজরে নিয়ে গোসল করে নেওয়ার পরেই রেখে দেওয়া হচ্ছে। কবে যে রোদ্দুর বার হবে সেই রকম ভেবেই না একটা বাস্কেটে আমার মানে 2 দিনের পোশাক জমা করা ছিল। তো বেশ আজকে কাজ কাম ছিল, তাই ভাবলাম খুব বেশি না ডিপ ক্লিন করব না, তো হালকা করেই করেছি। আর আজকে পিঙ্কি সাহাদি ভাই বলেছো খুব ভালো লাগলো ব্লগটা পুরো দেখলাম, মাছগুলো খুব সুন্দর, thank you so much দিভাই। আর একটা দিভাই বলেছো 10 নম্বর লাইকটা দিয়ে পুরো ভিডিওটা দেখলাম বোন, অনেক বলছো কয়েকদিন পর তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, এতদিন তোমার ভিডিওতেও আসেনি, শুনলাম তোমার শরীর খারাপ হয়েছিল, তো তাই যাই হোক এখন ভালো আছো, ভালো থেকো, thank you so much দিভাই। হ্যাঁ দিভাই, তোমাদের ভিডিওতে আমি সত্যিই যেতে পারি না, আর আমি ভিডিও সেইভাবে শেয়ারও করতে পারি না, কারণ আমার হাতে ইনফেকশান যেহেতু ছিল, আমি তো আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেইছি, কাজ করতে পারতাম না, আর ভাবতাম আমি কীভাবে বা তোমাদের সাথে কী নিয়ে ভিডিও আসবো, এইরকম একটা সিচুয়েশান চলছিল। আর যাই হোক, thank you so much সুন্দর কমেন্ট করার জন্য। শিপ্রা কুকিং হাউস দিভাই বলেছো, দিভাই কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো?
ছাদ বাগানে খুব সুন্দর হয়েছে, ছাদ বাগানে খুব সুন্দর হয়েছে ফুলগুলি। এই লঙ্কাগুলি খুব জাল দিভাই, আমাদেরও বাড়িতে আছে। রান্না বান্না করতে করতে অনেক অনেক গল্প করলে আপু অনেক ভালো লাগে আপু তোমার কথাগুলো শুনতে। আমি তো তোমার কথায় মন দিয়ে শুনি আপু, মিষ্টি আপু। Thank you so much এইরকম ভালোবাসা দেওয়ার জন্য। আর তোমার এই সুন্দর সুন্দর একটা মিষ্টি মিষ্টি কমেন্ট পেলে না আমাদের মনের মধ্যে একটা সত্যি একটা ভেতর থেকে আনন্দ ফিল হয়। Thank you, এভাবেই পাশে থেকো আর এইভাবেই সাথে থেকো। আর জানো তো, এই যে প্রজাপতিটা দেখছো, আমি যে জানলাটা খুলবো ওখানে গিয়ে বসে আছে, কি দারুণ লাগছিল না? আর এই যে এই গাছটা মানে এক সপ্তাহ লাগিয়েছি, তার মধ্যে আমাকে ফুল দিয়েছে, কি ভালো লাগছে দেখতে। এসকে স্টুডিও দিয়ে বলেছো পায়রাগুলো খুব ভালো লাগলো, রান্নাও দারুণ লাগলো, thank you so much. আর এই যে দেখো, তোমার কমেন্টের সাথেই কিন্তু আমার পায়রার ভিডিওটা আমার কাছে আসছে। আর জানো তো, অনেক দিন পর এদেরকে হাতে নিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম। প্রথম প্রথম এদেরকে খাওয়াতাম কিন্তু খেত না, যেহেতু নতুন আমায় কি চেনে না খুব ভালো। অনেকগুলোই প্রায় ছিল, ওরা কিন্তু টুকটুকিয়ে খাচ্ছিলো, আমার বেশ ভালো লাগছিলো আর দারুণ লাগছিলো। আর তোমাদের সাথেও কিন্তু এইগুলো শেয়ার করে ফেললাম। শাশ্বতী দিদিভাই বলেছ খুব ভালো লাগলো আপু, তোমার কথাগুলো শুনতে এত ভালো লাগে, মনে হয় শুনেই যাই। আর তোমার ঘরের কাজ দেখতে অসম্ভব ভালো লাগে। Thank you so much dear. তোমার এরকম পজিটিভ পজিটিভ কমেন্ট পড়তে আমার তোমার থেকেও আমার বেশি ভালো লাগে। তোমার কতটা ভালো লাগে যায় না, তো তোমার এত সুন্দর সুন্দর কমেন্ট পড়তে না আমার বেশ মন মাইন্ড পুরো আনন্দে ভরে যায়। Thank you, অনেক ভালোবাসা রইলো। ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকেও আমার তরফ থেকে দোয়া রইলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে কিন্তু বোন হোক দিদি, আমি যার কাছে যেভাবেই হয়ে উঠেছি, তো এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আর জানো তো, বললাম না এর আগেই যে 2 দিন ধরে আমার কাপড় প্রায় জমিয়ে রেখেছি, এত ঝুমঝুমিয়ে বৃষ্টি, যার ফলে আমি একদম ওয়াশ করতেই পারি না। আর এমনকি শুধু ধুয়ে নিলেই তো শুকানোর ব্যাপারটা থাকে, এত কাপড় আমি কোথায় শুকাতে দেবো, সেই রকম ব্যাপার ছিল। তো আজকে ভাবছি এতগুলো কাপড় আজকে কিন্তু আমাদের পুকুরে যাব। তো আজকে অনেক দিন পর পুকুরে গিয়েছিলাম, যেহেতু বেডশিটগুলো ছিল। আমি কিন্তু সাধারণত গোসলখানাতে আমাদের যে বাথরুম, যেটা গোসল রুম মানে চান করার রুম যেটাকে বলি সবাই, তো আমরা গোসলখানার রুম বলি, ওখানেই ওয়াশ করি। আর এগুলো ভাবলাম এতগুলো কাপড় আছে তো অনেকটা জলের প্রয়োজন হবে, তাই ভাবলাম আজকে পুকুরে চলে যাই। আর এই যে পুকুর থেকে ধুয়ে নিলাম। আর পুকুরে ধুতে গিয়ে না খুব ভালো লাগে। তো আমাদের গোসলখানায় কী হয় বেসিক, তো অনেকটা বারে বারে জল ভরা একটু টাইম লাগে, কিন্তু পুকুরে একবার মানে ভালো করে ধুয়ে নিলে না খুব সহজে ধোয়া হয়ে যায়। মাঝে মাঝে আমার অনেকগুলো কাপড় হলে না আমি পুকুরেই চলে যাই, বেশ সুন্দর একটা ধোয়া হয়। আর মানে আমার তো ভালো লাগে, আমি এইভাবেও আগে ছোটোবেলা থেকে অভ্যস্ত ছিলাম, এখন রিসেন্ট আমার গোসলখানা হয়েছে, আগেও ছিল, তো পুকুরেটাই বেটার, আমার বেশি ধুতাম।
বিউটি অফিসিয়াল দি ভাই বলেছ 4 নাম্বার লাইকটা আমার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক সুন্দর জানো তো, কি লাগে বেশি সুন্দর। আমার সবার প্রথমে যে তুমি ওয়েদারটা দেখাও, তার সাথে যে টালির ঘরগুলো দেখাও সেগুলোও দেখতে আমার খুব ভালো লাগে। আর সাথে তোমার ছাদ বাগান, কি তাজা তাজা শসা তুললে, জ্যান্ত মাছগুলো দেখে সত্যি লোভ লাগছে। আমার নামটা এত সুন্দর করে নিয়েছো, তো আমি খুব খুশি হয়েছি ইনশাল্লাহ। আজকের ভিডিওতে চেয়েছি, ওখানে আমিও কমেন্ট বলেছি, কিন্তু নেক্সট ভিডিওতে তোমার নামটা আমি ঠিক এইভাবেই নেব, যতটা ভালোবাসা দিয়ে তুমি আমার নামটা নিয়েছো। Thank you so much, খুব ভালো লাগলো। হ্যাঁ দি ভাই, তোমার নামটাও অনেকটা সুন্দর, বিউটি অফিসিয়াল, তো সেই জন্যই আমার ভালো লাগে। Thank you দি, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এইভাবে পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও। আর হ্যাঁ, তুমি আমার নামটা নিয়েও আমি অনেকটাই খুশি হব। আচ্ছা, আমি এখানে ভিডিওটা এন্ড করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই যে দেখছি এটা আমার বিজনেস রুম, আর এখানে আমি কিন্তু লাইভের জন্য রেডি। কাজ করার পর তারপরে কিন্তু আমার এটা লাইভে ছিল, তো লাইভও তোমাদের দেখিয়ে দিলাম। আমি 3টে থেকে লাইভ শুরু করেছিলাম, তো এর থেকে আর বেশি কাজ করতে পেরেছিলাম না। নেক্সট তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।